ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা এই ভিডিওটি আজকে নতুন দেখছেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং অন্তিমে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আজকের আমাদের আলোচ্য বিষয় মেষ রাশির ওপর rahuketu ট্রানজিট আঠেরোই মে দু হাজার পঁচিশ কি ধরনের ফলাফল আনতে চলেছে, কি হবে রাহু এবং কেতু ট্রানজিট, কি প্রভাব ফেলবে মেষ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে, যেখানে মেষ রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে। এই শনির সাড়ে সাতির সাথে সাথে মেষ রাশির জাতক এবং জাতিকার ওপর আঠেরোই মে দু হাজার পঁচিশ rahuketu ট্রানজিট কি ধরনের ফলাফল দেবে, তাই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করে দেবো। rahuketu র এই ট্রানজিট আঠেরোই মে দু হাজার পঁচিশে যে চেঞ্জেস হচ্ছে, এটা জানার আগে আমরা জেনে নেব রাহু কি ধরনের প্ল্যানেট। রাহু এবং কেতু দুজনেই কিন্তু ছায়াগ্রহ। এই ছায়াগ্রহ সবসময় বক্রগতি, অর্থাৎ বক্রী অবস্থায় অবস্থান করে এবং বক্রগতি দেয়, অর্থাৎ এটা সবসময় পিছনের দিকে চলে, বক্রগতিতে চলে। বর্তমানে রাহু গোচর করছেন মীন রাশিতে, অর্থাৎ টুয়েলভ হাউসে। এরপর রাহু ট্রানজিট করবেন ইলেভেন্থ হাউসে, অর্থাৎ কুম্ভ রাশিতে। মেষ রাশির টুয়েলভ হাউসে রাহু রয়েছেন এবং ইলেভেন্থ হাউসে আঠেরোই মে দু হাজার পঁচিশে ট্রানজিট চেঞ্জ করবেন। রাহু ছায়া গ্রহ, রাহু ব্রেনের কারক, রাহু ফাটকা টাকা, লটারি এবং স্মার্ট ওয়ার্কের কারক। রাহু কলির রাজা। এই রাহু যখন আপনার ইলেভেন্থ হাউসে, অর্থাৎ মেষ রাশির জাতক এবং জাতিকার ইলেভেন্থ হাউসে যখন রাহু ট্রানজিট করবেন, তখন দারুণ শুভ ফল দেবেন আর্থিক দিক থেকে এবং কর্মের দিক থেকে। ইলেভেন্থ হাউস ডিজায়ারের হাউস, ইলেভেন্থ হাউস কর্মের হাউস, ইলেভেন্থ হাউস যশ ধন ভাগ্যের হাউস। এই ইলেভেন্থ হাউসে রাহু ট্রানজিট করবেন। রাহু যে ঘরে থাকে সেই ঘরের পাওয়ারটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেয়। রাহু রণনীতি, রাহু মানে রাজনীতি, রাহু মানে কূটনীতি। রাহু ট্রানজিট চেঞ্জ এই ইলেভেন্থ হাউসের পাওয়ারকে আরো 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 বৃদ্ধি করবে। এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকার যেহেতু রাহু ট্রানজিট করে ইলেভেন্থ হাউসে ট্রান্সফার হবেন, গোচর পরিবর্তন করবেন, এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকার ডিজায়ার ফুলফিল হবে। অর্থভাগ্য অত্যন্ত শুভ। আর একটা কারণও শুভ, কারণ বৃহস্পতি ট্রানজিট চেঞ্জের কারণে বৃহস্পতি কিন্তু ইলেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছেন।
বৃহস্পতি দেবগুরু, এই দেবগুরু বৃহস্পতির ভিডিও আমি আগেও দিয়েছি। বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন ইলেভেন্থ হাউসে, তার সাথে সাথে রাহু অধিষ্ঠান করছেন। ফাটকা টাকা, লটারি, শেয়ার মার্কেট, কেউ যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, শেয়ার মার্কেট করেন, ট্রেডিং করেন, শেয়ার মার্কেট খেলেন, সেক্ষেত্রে কিন্তু দারুণ শুভফল আসতে চলেছে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর। তার কারণ রাহু ফাটকা টাকা দেয়, রাহু হার্ড ওয়ার্ক নয়, রাহু স্মার্ট ওয়ার্ক করায়। রাহু কখন আপনাকে গায়ের খাটুনি দেবে না, অর্থাৎ হাতে পায়ে আপনাকে কষ্ট করতে হবে না, আপনার ব্রেনটা খাটালেই, কারণ রাহুর এতটা থাকে, আপনার ব্রেনটা খাটালেই আপনি শুভ ফল পাবেন এই সময়। মেষ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই সময় বুদ্ধি বৃদ্ধি হবে, ব্যবসায় উন্নতি হবে এবং তার সাথে সাথে অর্থ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। ঋণ যে এতদিন ঋণ করে ফেলেছিলেন সেই ঋণও শোধ করার কিন্তু সময় চলে এসেছে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। রাহু যেহেতু ইলেভেন্থ হাউসে ট্রানজিট করবেন, এই ক্ষেত্রে ব্রেন ওয়ার্ক, মেষ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে ব্রেন ওয়ার্ক বাড়বে, ওয়ার্কলোড অবশ্যই বাড়বে, ব্রেন ওয়ার্ক বাড়বে। আপনাকে গায়ে হাতে খেটে কসরত করতে হবে না, আপনার মাথাটাকে কাজে লাগিয়ে আপনার কর্মে আপনার ভাগ্যে উন্নতি সাধন করতে হবে। ডিজায়ার, অনেক দিন ধরে মনে করছিলেন একটা গাড়ি কিনবেন, একটা মোবাইল কিনবেন বা একটা বাড়ি করবেন, এই ডিজায়ার ফুলফিলমেন্ট কিন্তু হবে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে, যখন রাহু ট্রানজিট চেঞ্জ করবেন। কারণ ইলেভেন্থ হাউস ডিজায়ারের হাউস এবং এই ইলেভেন্থ হাউসে কিন্তু রাহুর অবস্থানের সাথে সাথে বৃহস্পতিও কিন্তু দৃষ্টি প্রদান করছেন মেষ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। তাই এই সময় কিন্তু আপনাদের ডিজায়ার ফুলফিল হওয়ার সময় চলে এসেছে। এর সাথে সাথে যেটা আসবে সেটা হচ্ছে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে নতুন ইনস্টিটিউশনে ভর্তি হওয়ার সুযোগ, নতুন ল্যাঙ্গুয়েজ শেখার সুযোগ। মানে আপনার যদি ল্যাঙ্গুয়েজ বাংলা হয় তাহলে আদার ল্যাঙ্গুয়েজ হিন্দি বা ইংলিশ বা এনি আদার ল্যাঙ্গুয়েজ, বা আপনার যদি ল্যাঙ্গুয়েজ হিন্দি হয় তাহলে আপনি অন্য যে কোনো এনি আদার ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন। অ্যাব্রডে যারা রয়েছেন মেষ রাশির জাতক এবং জাতিকা, তাদের ক্ষেত্রেও কিন্তু ইনস্টিটিউশন পরিবর্তনের একটা যোগ লক্ষ্য করা যায় এই রাহু এবং কেতু ট্রানজিটের কারণে। কিন্তু কোথাও না কোথাও আপনার ক্ষেত্রে মেষ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে ম্যারিড লাইফে একটা ডিসস্যাটিসফ্যাকশন চলে আসবে, কারণ কেতু ট্রানজিট চেঞ্জ করছেন সিক্সথ হাউস থেকে, কেতুও বক্রগতি দেয়, কেতু একটা ডিসস্যাটিসফ্যাকশন গ্রহ, ডিসস্যাটিসফাইড গ্রহ, এবং কেতু যে স্থানে অবস্থান করে সেই গ্রহের সেই ঘরের পাওয়ার বৃদ্ধির সাথে সাথে মানুষকে একাকিত্ব করে যায়। কেতু শিফট করছে ফিফথ হাউসে, এই ফিফথ হাউস বিদ্যার হাউস, এই ফিফথ হাউস লাভ রিলেশনের হাউস। তাই লাভ রিলেশনের ক্ষেত্রে একটু ডিস্যাটিসফ্যাকশন আসবে কেতুর এই ট্রানজিটের কারণে। বিদ্যার ক্ষেত্রেও আপনার কখনো কখনো আপনি ভ্রমিত হতে পারেন। রাহু এবং কেতু দুটোই কিন্তু ইলিউশনের গ্রহ, মানে যেটা নয় সেটাকে হয় মনে হবে, আর যেটা রয়েছে এক্সিস্ট করছে সেটাকে মনে হবে না, ইলিউশন সৃষ্টি করবে, ভ্রমিত করবে আপনাকে। তাই এই সময় নিজের ব্রেনটাকে কাজে লাগিয়ে, নিজের বুদ্ধিমত্তাটাকে ইউজ করে আপনাকে কিন্তু লাইফে এগিয়ে যেতে হবে। দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, মেষ রাশি মঙ্গলের জাতক। মেষ রাশি ভীষণ স্টাবার্ন, ভীষণ জেদি হন। মেষ রাশির জাতক এবং জাতিকা মিলিয়ে নেবেন, আপনাদের অ্যাঙ্গার, আপনাদের রাগ কিন্তু আপনাদের এই সময় শত্রু হয়ে উঠবে। তাই এই সময় রাগকে, আপনার অ্যাঙ্গারকে, আপনার অ্যাগ্রেসিভনেসকে কিন্তু কন্ট্রোল করতে হবে, জয় করতে হবে। এই অ্যাগ্রেসিভনেস, এই অ্যাঙ্গারকে যদি জয় করতে পারেন মেষ রাশির জাতক এবং জাতিকা, তাহলে কিন্তু এই সময় থেকে শুভ আর কিছুই হতে পারে না। আপনাদের লাইফে র্যাডিক্যাল চেঞ্জ হবে এই rahuketu ট্রানজিট, র্যাডিক্যাল চেঞ্জ নিয়ে আসবে আপনার ফিনান্সিয়াল গ্রোথে, আপনার ডিজায়ার ফুলফিল হবে, আপনাদের অর্থভাগ্য দারুণ হতে চলেছে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে। কিন্তু শুধু একটাই কথা, রাহু এবং কেতু ট্রানজিটের কারণে যেমন আপনারা শুভ ফল পাবেন, মেষ রাশির জাতক এবং জাতিকার কিন্তু বর্তমানে শনি সাড়ে সাতিও চলছে। তাই যাদের শনি নিচস্থ আছে, যাদের মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব আছে, যে সমস্ত মেষ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের সমস্যা, ওভার থিঙ্কিং এর সমস্যা, নার্ভাস সিস্টেমের সমস্যা, অ্যাঙ্গার ইস্যু, স্পাউস বা পার্টনারের সাথে ঝামেলা অশান্তি, পারিবারিক ক্ষেত্রে ঝামেলা অশান্তি, অর্থহানি, মানহানি, সম্মানহানির মতো অপ্রীতিকর ঘটনাগুলি ঘটবে। তাই যারা এই ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে চাইছেন না, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পার্সোনাল কুণ্ডলী ছক, পার্সোনাল কুষ্ঠি আপনারা আমার সাথে এসে প্রেডিকশন করাতে পারেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ব্যাক টু rahuketu ট্রানজিট মেষ রাশিতে। যে সমস্ত মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, যাদের শনি রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, তাদের জন্য এই আয় ভাব, এই যে রাহু এবং কেতু ট্রানজিট, তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতিরও ট্রানজিট চেঞ্জ হচ্ছে। দেবগুরু বৃহস্পতি ফিফটিন্থ মে ট্রানজিট চেঞ্জ করছেন, রাহু এবং কেতু কিন্তু এইটিনথ মে ট্রানজিট চেঞ্জ করছে। আজকের আলোচনার বিষয় যদিও রাহু এবং কেতু, কিন্তু বৃহস্পতি অর্থাৎ দেবগুরুর কথা উল্লেখ না করলেই নয়, কারণ ইলেভেন্থ হাউসে এই ট্রানজিট অমৃত সম হতে চলেছে আপনাদের লাইফে। কিন্তু যে সমস্ত মেষ রাশির জাতক এবং জাতিকা শনি নিচস্থ রয়েছে, শনি সাড়ে সাথে থাকার কারণে, যেটা আমি আগেও বললাম যে আপনাদের কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে দারুণ সমস্যা আসবে, অ্যাগ্রেশন, অ্যাঙ্গার এগুলো বৃদ্ধি পাবে। তাই এই সময় অ্যাঙ্গার এবং অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করে চলতে হবে এবং আপনাকে মাইন্ডফুলি, ট্যাক্টফুলি কিন্তু জীবনের সমস্ত সিদ্ধান্ত নিতে হবে। খুব শীঘ্রই জুন মাসের প্রেডিকশন নিয়ে আসবো মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। কিন্তু রাহু এবং এই কেতু ট্রানজিট আশা করি বোঝাতে পারলাম কি ধরনের এফেক্ট আনতে চলেছে। রাহু ইলেভেন্থ হাউসে শিফট করছে টুয়েলথ হাউস থেকে এবং কেতু সিক্সথ হাউস থেকে ফিফথ হাউসে ট্রানজিট চেঞ্জ করছে। কেতু একটা মাইন্ডলেস প্ল্যানেট এবং রাহু কলির রাজা। রাহু ব্রেন ওয়ার্ক দেবে, রাহু হার্ড ওয়ার্ক দেবে না। রাহু আপনাকে শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে দারুণ প্রফিট দিতে চলেছে এই সময়। এই সময় কিন্তু অর্থ উন্নতি আপনাদের হবেই হবে। যাদের সাড়ে সাতি চলছে, যাদের সাড়ে সাতির কারণে রেট্রোগ্রেড শনি রেট্রোগ্রেড পজিশনে থাকার কারণে সমস্ত মেষ রাশির জাতক এবং জাতিকারই সাড়ে সাতি চলছে, কিন্তু শনি রেট্রোগ্রেড পজিশনে থাকার কারণে যাদের খারাপ যাচ্ছে তারা এই সময় দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ অবশ্যই ধারণ করুন। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ কি, এটা ধারণ করলে কি ধরনের বেনিফিট পাওয়া যায় এবং কারা এটা ধারণ করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে করা আছে, আপনারা চেক আউট করে নেবেন। যারা এই কবচটি নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করলে আপনাদের যাদের শনি সাড়ে সাতির কারণে, শনি রেট্রোগ্রেড পজিশনে থাকার কারণে যাদের খারাপ সময় যাচ্ছে, যাদের রিলেশনশিপে প্রবলেম হচ্ছে, যাদের অর্থ উন্নতি কর্ম উন্নতিতে প্রবলেম হচ্ছে, যারা কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন, যারা বিবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন, ব্যবসায় ক্ষতি হচ্ছে, জবের ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, তারা এই কবচটা ধারণ করলে নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। সাড়ে সাথে কিন্তু লঘুকৃত হবে, শনির কুপ্রভাব খণ্ডন হবে না, তবে লঘুকরণ অবশ্যই হবে। আর মাল্টিপল প্ল্যানেটারি পজিশন ডিস্টার্ব থাকলে সেটাও কিন্তু শুধরে দেবে এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। তাই দেরি করবেন না মেষ রাশির জাতক এবং জাতিকা, যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করে এই কবচটি নিতে পারেন। এবং আশা করি মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই rahuketu ট্রানজিটের ফলে কি ধরনের এফেক্ট দিতে চলেছে সেটা বোঝাতে পারলাম। মেষ রাশির সকল জাতক এবং জাতিকাদের জন্য আমার শুভ কামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মা কালী, মা তারা আপনাদের ভালো রাখবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।